এই দেশে যেন আবার কখনোই ফ্যাসিবাদের উত্থান পুনরুত্থান না ঘটে, সেই জন্য সবাই মিলে একযোগে কাজ করতে হবে। আমরা এই বেডশিট
এই পাশটা,
আমরা এখানে নিক্ষেপ করছি।
হ্যাঁ, এই পাশে আরেকটু মাঝে দাও, মাঝে দাও। ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য।
বন্ধুরা আমার, আমাদের চূড়ান্ত গণতন্ত্র এখনও অর্জিত হয়নি। চূড়ান্ত গণতন্ত্রের জন্য আমাদেরকে আরও কাজ করতে হবে। আমাদের অবাধ এবং সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হবে। অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ যাকে ভোট দেবে তারাই রাষ্ট্র পরিচালনা আসবে এবং এইভাবে আমরা আমাদের গণতন্ত্রকে শক্তিশালী মজবুত করে এই দেশে যেন আবার কখনোই ফ্যাসিবাদের উত্থান পুনরুত্থান না ঘটে, সেই জন্য সবাই মিলে একযোগে কাজ করতে হবে। বন্ধুরা আমার, কয়েকটি সামান্য পণ্য নিয়ে বা দেশি পণ্য নিয়ে এখানে মেডিকেল কলেজের কিছু ছাত্র তারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা এখানে কিছু ইয়ে করব। আমাদের বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন রাজশাহী, তাদের মাধ্যমে আমরা আজকে প্রতীকীভাবে এই মুহূর্তে এই দেখেন, এটা হলো জয়পুরের, ইন্ডিয়ার জয়পুর, রাজস্থানের রাজধানী জয়পুর, সেই জয়পুর টেক্সটাইলের একটি বেডশিট আজকে ভারতীয় যে আগ্রাসন, সেই আগ্রাসনের প্রতিবাদে আমরা এই বেডশিট
এই পাশটা,
আমরা এখানে নিক্ষেপ করছি।
হ্যাঁ, এই পাশে আরেকটু মাঝে দাও, মাঝে দাও। ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য, বয়কট বর্জন। ভারতীয় পণ্য বয়কট বর্জন। ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
আমি শেষ করছি। এখন এখান থেকে আমাদের দেশি পণ্য কিছু আমরা এখানে বিক্রয় করব।
এই এটা কোটা রাখবে, এই সাবির কোটা কই?
এই সরো সরো, এই একটু বাইরে নিয়ে যাও না।
মহিলা দাও, মহিলা দাও। আমাদের আরেকজন বয়স্ক দেশপ্রেমিক ভাই, উনি লুঙ্গি সংগ্রহ করতে এসেছেন।
কি লুঙ্গি নেবেন? লুঙ্গি ব্যাস।
স্কেচে ভোট।
বিনিময়ে লুঙ্গি সংগ্রহ করছেন। দেশীয় পণ্য কিনে হও ধন্য। এই সাথে আমাদের প্রধান অতিথির কাছ থেকে আমাদের একজন দেশপ্রেমিক ভাই 100 টাকা দেশীয় শাড়ি সংগ্রহ করছেন। আমাদের আরেকজন দেশপ্রেমিক বোন 200 টাকা, আমাদের আরেকজন দেশপ্রেমিক ভাই টাকার বিনিময়ে একটি লুঙ্গি সংগ্রহ করে দিচ্ছেন। দেশপ্রেমিক ভাই টাকার বিনিময়ে আমাদের আরেকজন হ্যাঁ কাপড়, আমাদের একজন দেশপ্রেমিক বোন। এদিকে আসেন, এদিকে।